ফাইনাল গোল শূন্য অবস্থায় কিন্তু দেখা যাক এবার প্লান্টিকের মাধ্যমে কি হয়।
রেফারি সাহেব একটু তাড়াতাড়ি করবেন।
চলো এদিকে দেখা যাক গোল শূন্য অবস্থা এবার কি হয় প্লান্টিকে।
পাহাড়িয়া সম্প্রদায় যে দুর্গাপুজোটি হয় সেই দুর্গাপুজোর চাঁদা তোলা হচ্ছে, পরিশোধ করবেন।
এদিকে প্রথম শুট যাচ্ছে কাটাবাড়ি, কাটাবাড়ি কিন্তু প্রথম শুট। বারো নম্বর জার্সি প্রথম শুটে যাচ্ছে, দেখা যাক কি হয় এবার। লাভলি একটা গোল দেখলাম আমরা, একটা সেলিব্রেশন।
গোল লক্ষ্মীনারায়ণপুর সেবেছিলেন, আপনি যাবেন তাড়াতাড়ি।
এদিকে লক্ষীনারায়ণপুর প্রথম শুট, জার্সি নাম্বার নেই, শুটে যাচ্ছে লক্ষ্মীনারায়ণপুর এবং চেপে যাচ্ছে কাটাবাড়ি।
এবারে সে দিচ্ছেন ঘোড়ামারা, ছুটে যাচ্ছেন লক্ষ্মীনারায়ণপুর।
ও সুন্দর একটি সেভ গোলকিপার।
ঠিক
সেখান থেকে প্রবীণ মামা এবং কাটাবাড়ি হয়ে যাচ্ছে তেরো নম্বর জার্সি প্রবীণ। দেখা যাক দুই নম্বর শটে কি হয়,
সেবে যাচ্ছেন লক্ষ্মীনারায়ণপুর, ছুটে যাচ্ছেন ঘোড়ামারা কাটাবাড়ি।
কি হয় কি হয় কোন কথায়। লাভলি আরে সেলিব্রেশন তো হয়, কিন্তু সেলিব্রেশন নেই কোনো।
গোল লক্ষ্মীনারায়ণপুর দুটি শটে দুটি গোল। সরি সরি
এদিক থেকে ভাই আসছে কাটাবাড়ি, দেখা যাক গোল করতে পারে কিনা। প্রথমটা কিন্তু সেভ হয়েছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, গোল করতেই হবে, গোল না করতে পারলে কিন্তু হেরে যেতে হবে সেমিফাইনালে। গোলকিপার কাটাবাড়ি কিন্তু সেভ করলে কিন্তু তা উইন।
সেভ করছেন ঘোড়ামারা, শটে আছেন লক্ষ্মীনারায়ণপুর।
লক্ষ্মীনারায়ণপুর কিন্তু শটে।
হলো না। কাটাবাড়ি কিন্তু ফাইনালে কিন্তু ছাত্রপক্ষ হয়ে গেল কিন্তু
ফাইনাল খেলার জন্য যোগ্যতা অর্জন করেছে কাটাবাড়ি ঘোড়ামারা।
সরাসরি কাটাবাড়ি এবং জয়লাভ করলো।